بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আর একদিন ভাই প্রশ্ন করেছেন যে উনি তার ভাইয়ের নিকটে ফোন করেছিলেন, সৌদি আরবে যিনি থাকেন তার কাছে ফোন করে জানতে পেরেছেন যে শাওয়াল মাসের যে ছয়টি রোজা রাখার ফজিলত বলা হয়েছে যে যে ব্যক্তি ছয়টি রোজা রাখবে রমজানের পরে সে যেন সারা বছর রোজা থাকলো। তো উনি তার ভাইয়ের মুখে শুনেছেন যে এই রোজাগুলি একসাথে অর্থাৎ ঈদের পরে পরে রাখাটা, লাগাতার রাখাটা এটা হলো উত্তম, আর পৃথক পৃথক রাখা বা গ্যাপ দিয়ে রাখাটা এটা জায়েজ। আর উনি নাকি আগে থেকে জানতেন যে গ্যাপ দিয়ে পৃথক পৃথক করে রাখাটা সুন্নত। তো এ বিষয়ে আমি বলতে চাই যে সঠিক সিদ্ধান্ত হলো যে এটা উত্তমের খেলাফ মাত্র, অর্থাৎ উত্তমের বিষয়ে বলা হয়েছে যে লাগাতার যদি রাখে এবং ঈদের পরে পরে যদি রাখে বা ঈদের পরে রাখলো, একসাথে রাখলো আর কি, কোনো গ্যাপ না দিয়ে, এটাকে উত্তম বলা হয়েছে, বাস এতটুকু। তবে গ্যাপ দিয়ে রাখাটা জায়েজ, এটাই সঠিক। সুতরাং আপনার ভাই যেটা বলেছেন উনি সঠিক বলেছেন। প্রশ্নকারী ভাইকে বলছি যে আপনার ভাই সঠিক বলেছেন, তবে এটা উত্তমের মধ্যে সীমাবদ্ধ, জায়েজ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের বর্ণনাকারী হলেন আবু আইয়ুব আল আনসারী, তিনি বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরে, যে ব্যক্তি রমাদান মাসে রোজা রাখলো অতঃপর ওর সাথে শাওয়ালের শাওয়াল মাসে ছয়টি রোজা থাকলো, কানা কাসিয়ামিদ দাহরে, তার এই রোজা রাখার রোজা পালন সারা বছরের রোজা বলে গণ্য হবে। মুসলিম শরীফ দুই হাজার আটশো পনেরো এবং অন্যান্য গ্রন্থে অন্যরকম নাম্বারিং করা হয়েছে। এক কথায় এটা সহিহ মুসলিমের বর্ণনা। অতএব এই এই রোজা যে পালন করবে সে একটি ভালো কাজ করলো, সৎ কাজ করলো। এবং এই অবস্থায় যদি allah র কাছে যাওয়া যায়, তার অর্থই হলো এই যে সারাটি জীবন যেন রোজাতে কেটেছে। সুবহানাল্লাহ। যদি কারোর বয়স সত্তর আশি নব্বই হয় এবং এই ধারা যদি রোজা রেখে যায়, রাখতে পারে, সক্ষম হয়, তাহলে allah র সাথে তার সাক্ষাৎ হবে এমন অবস্থায় যে তার সারাটি জীবন রোজা আর রোজা।
তার মানে যদি কেউ যৌবন প্রাপ্তির পর থেকে রমজান মাসের রোজা রাখা শুরু করে এবং এইভাবে যদি রোজা রাখে, রমজানের পরে ছয়টি রোজা রাখলো, হয় একসাথে মিলিয়ে রাখলো অথবা পৃথক পৃথক রাখলো, তাহলে সে যেন সারাটি জীবন রোজা থাকলো। তো এরকম রোজাদার অবস্থায় যদি allah র সাথে সাক্ষাৎ হয় তাহলে তার কত সুন্দর পুরস্কার আমরা বুঝতেই পেরেছি। একটু কল্পনা করলে আমরা বুঝতে পারি যে কত নেকির পাহাড় নিয়েই না সে উপস্থিত হবে। অতএব বন্ধুরা, আমাদের চেষ্টা করতে হবে এই সমস্ত সুবর্ণ সুযোগকে হাতে ধরে রাখার, কাজে লাগিয়ে দেওয়ার। অতএব এই গ্রুপের যত বন্ধু রয়েছেন তাদের সকলকে আমার অনুরোধ যে আপনারা শাওয়াল মাসের ছটি রোজা রাখার চেষ্টা করেন। রমাদানের সাথে রমাদানের রোজা যারা পালন করেছেন তারা এই ছটি রোজাকে রাখার চেষ্টা করেন, যাতে করে আপনার সারা বছরের রোজা বলে গণ্য হয়। নাসাই শরীফ ওনার ভাই মুসনাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি ভেঙে বলেছেন কিভাবে এটা বারো মাস রোজা রাখা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের বিনিময়ে allah দশ মাসের সওয়াব দান করবেন, কারণ allah র নিকটে যে কোনো সৎ কাম করলে ওটা দশ গুণ তিনি সওয়াব দিয়ে থাকেন। সুতরাং রমজান মাসের রোজার অর্থই হলো দশ মাস যেন রোজা রেখেছে, বাকি থাকে দুই মাস। এই দুই মাস কভার করে ছটি মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন যে ছয় ছটি রোজা দুই মাসের রোজাকে রোজার সমপরিমাণ। এর কারণ হলো যে প্রত্যেকটা রোজাই দশটা করে রোজা রাখার সময় পরিমাণ হয়ে যায়। তো ছ দশে ষাট, আর ষাট দিনে পুরে যায় দুই মাস। আর আরবি মাস মূলত তিনশো ষাট দিনে বেশিরভাগ হয়ে থাকে। ইংরেজি মাস আরো বেশি লাগে দিন, কিন্তু আরবি মাস তিনশো ষাট দিনও হয়ে থাকে। তো যা হোক, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা উচিত নয়। এখানে একটা বিষয় মনে রাখা উচিত যে যাদের রোজার কাজা রয়েছে তারা এই রোজার কাজা আগে আদায় করবেন, তারপরে রোজা রাখবেন, নতুবা কিন্তু এই সব থেকে বঞ্চিত হতে হবে। যদিও অন্যান্য ওলামায়ে দ্বীন কিছু বলেছেন যে কাজা বাকি রেখেও রাখা যাবে, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহ্যিক হাদিস এদিকে ইঙ্গিত করে যে আগে রমজানের রোজার কাজা আদায় হবে, তারপরে হবে এই শাওয়াল মাসের ছটি রোজা। কারণ হাদিসে বলাই হয়েছে যে রমজান মাসের বিনিময়ে দশ মাস রোজা থাকা হলো, তো যে রমজান মাসের পুরো রোজাই রাখলো না তার দশ মাস কেমন করে পূর্ণ হবে? তো আমাদের দেশে কিছু কিছু আলেম লক্ষ্য করে দেখেছি চিন্তাই করেনি, হাদিসটার দিকে চিন্তা করেই দেখেনি, আন্দাজে অনুমানে ফতোয়া মেরে দিয়েছে। বলছে যে রমজানের রোজা তো রাখার অনেক সময়, অতএব আপনি এটাই রোজা রেখে দেন, মানে আগে নফল রাখেন ফরজটা পরে করেন। তো এগুলো আসলে ওই গবেষণার অসম্পূর্ণতা বলা যেতে পারে। সৌদি আরব শেখ ইবনে বাজ, শেখ ইবনে উসাইমিন সহ আর বড় বড় বিজ্ঞ ওলামায়ে কেরাম তারা বলেন যে আগে রমাদান রোজা রাখতে হবে, তারপর শাওয়ালের রোজা, কারণ আগে ফরজ তারপর নফল। এবং যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গাণিতিক হিসাব দিয়েছেন যে রমজানের বিনিময়ে দশ মাস, তো রমজান যে রোজা রাখলোই না, পুরা আধা ছাড়া করে রাখলো, সে কি রমজান মাসে রোজা রাখলো? বিষয়টা আমাদের দেখার বিষয়। অতএব সঠিক সিদ্ধান্ত হলো যে যার কাজা রয়েছে সে কাজা আদায় করবে, তারপরে এ রমজান মাসের এই শাওয়াল মাসের রোজা রাখবে। আগে রমজানের কাজা আদায়, তারপরে শাওয়াল মাসের রোজা। এবং এটাই হাদিসের বাহ্যিক অর্থ ইঙ্গিত করে। বলা হয়েছে মানে সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, সুম্মা আতবাহু, এরপরে ওর সাথে মিলিয়ে রাখবে, সিত্তা মিন শাওয়াল, শাওয়াল মাসের ছয়টি। তো যে ব্যক্তি রমজান মাসের কিছু রোজা রাখলো বা বিশ পঁচিশ সাতাশ রোজা রাখলো, সে তো পুরো রমজান রাখলো না, রমজানের কিছু রেখেছে। অতএব হাদিসের দিকে খেয়াল করলেই কিন্তু এটাই সঠিক বুঝে আসে। তো যা হোক, allah রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন যেটা তুলনামূলক বেশি বিশুদ্ধ এবং হাদিসের বেশি নিকটবর্তী অর্থ, সেটার উপর আমল করার আমাদেরকে allah তৌফিক দান করুন। অবশ্য জমহুর উলামায়ে দ্বীন তারা অন্যান্য বিভিন্ন দলিলের আলোকে বলার চেষ্টা করেছেন যে কাজা রমজানের কাজা যেন অনেক সময় রয়েছে, অতএব এই শাওয়ালের সময় নাই, সংকীর্ণ এক মাসের ভিতরেই শেষ, অতএব শাওয়াল মাসের রোজা রাখতে পারবে। তো তারা যে সমস্ত কথাগুলি বলার চেষ্টা করেছেন এই দলিলগুলো সাইড ভিত্তিক দলিল, কোনো ডাইরেক্ট কোনো দলিল নাই, যেভাবে এই হাদিসের ভিতর দলিল পাওয়া যাচ্ছে। তো যা হোক, এদিক ওদিক না ঘুরে হাদিসের বাহ্যিক অর্থের উপর আমল করা উচিত এবং নিকটবর্তী অর্থটাকে গ্রহণ করা উচিত। এবং এটা একটা হুঁশিয়ার ব্যক্তির কাজ যে আগে ফরজ আদায় করবে, নফলের নফলটা পিছিয়ে রাখবে। কারণ যদি সে মারা যায়, ফরজ রেখে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে অনেক জিম্মাদারিত্ব থেকে যায়, কিন্তু নফলের বিষয়ে কি allah জবাবদিহিতা করবেন? কোনো জবাবদিহিতা নাই। অতএব ফরজের বিষয়ে যত তাড়াতাড়ি অগ্রসর হওয়া উচিত। তবে এই কথা আমরা ওই ওই আরাফা রোজা দিবস রোজা সম্পর্কে বলবো না বা অন্য সম্পর্কে বলবো না, কারণ সেখানে তো আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেন যে রমজান রোজা রাখতে হবে, তারপরে ওই সওয়ালে রোজা রাখবে, ওই আরাফা রোজা রাখলে তার এই সব, এরকম কথা তো বলেননি। অতএব শুধুমাত্র আমরা শাওয়ালের রোজার ক্ষেত্রে বলবো যে যাদের কাজা রয়েছে তাদের কাজা আদায় করে এই শাওয়ালের ছটি রোজা রাখা উচিত এবং বড় বড় ওলামায়ে কেরামের অনুসরণ করা উচিত। আমরা অনেক সময় দেখি যে বড় বড় আলেমকে পরিত্যাগ করে এমন এমন আলেমের অনুসরণ করে যাদের না কোনো সুখ্যাতি, না কোনো মানে quran হাদিস ভিত্তিক জ্ঞান গর্ভ আলোচনা থাকে, না শরীয়তকে সঠিকভাবে সরাসরি বুঝে, অর্থাৎ বুঝলেও বড় আলেমের তুলনায় ছোট আলেম তারা অনেক বিষয়ে তাদের ঘাফলা রয়েছে। আমরা ওই বড় আলেমদের বাদ দিয়ে আমরা ছোট আলেমকে অনুসরণ করি, মনে করি যে এরাই হলো হকের মাপকাঠি। আস্তাগফিরুল্লাহ। আসল কথা যে ওলামায়ে দ্বীনকে allah সম্মানিত করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল বারাকাতু মা আকাবিরকুম, বড়দের সাথে রয়েছে বরকত। এই বড় বলতে ওলামায়ে দ্বীন, বড় ওলামায়ে দ্বীন বলা হয়েছে। তার মানে বড় বড় ওলামায়ে দ্বীনের সাথে থাকবেন, তাদের ব্যাখ্যাগুলি গ্রহণ করবেন, বরকত রয়েছে। আর ছোটখাটো আলেমের সাথে থাকবেন, দেখবেন যে অনেক সময় উগ্রবাদী হতে হবে, অনেক সময় ওই সুন্নতি সুন্নাতের অনুসরণ নাম দিয়ে বিদাতি হতে হবে। এরকম অনেক আমরা নজির লক্ষ্য করে দেখেছি। সুতরাং আমরা সর্ববিষয়ে লক্ষ্য করার চেষ্টা করব এই সালাফিদের বড় বড় ওলামায়ে দ্বীনকে ফলো করা, কারণ তাদেরও মূল টার্গেট হলো koran এবং সহিহ হাদিস। সুতরাং koran সহিহ হাদিসের অনুসরণে বড় বড় ওলামায়ে দ্বীন তারা বেশি অগ্রসর, koran হাদিসের ব্যাখ্যার ক্ষেত্রে, সঠিক ব্যাখ্যার ক্ষেত্রে তারাই অগ্রণী। অতএব আমরা সর্ববিষয়ে koran সুন্নাহর অনুসরণ করব এবং koran সুন্নাহর ব্যাখ্যাটা আমরা গ্রহণ করব এই ভালো ভালো আলেম থেকে, সুবিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে। allah রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রান ওয়া মাযরা আলাল ইতালাহ। আসসালামু আলাইকুম।